আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক সম্পর্কে তিনজন সাহাবার বর্ণনা, হযরত জায়েদ, হযরত সফিয়া ও হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। খারিজা ইবনে জায়েদ রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত আছে যে তাহার পিতা হযরত জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহুর নিকট একদল লোক আসিল। তাহারা তাহাকে অনুরোধ করিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু আখলাক আমাদের নিকট বর্ণনা করুন। তিনি বলিলেন, আমি তাহার প্রতিবেশী ছিলাম। যখন তাহার উপর ওহী নাজিল হইত তিনি আমাকে ডাকিয়া পাঠাইতেন। আমি তাহার খিদমতে হাজির হইয়া ওহী লিখিতাম। আমরা তাহার মজলিসে যদি দুনিয়া সম্পর্কে আলোচনা করিতাম তিনিও উহার আলোচনা করিতেন, আর যদি আখিরাত সম্পর্কে আলোচনা করিতাম তিনিও আমাদের সহিত উহার আলোচনা করিতেন, এবং যদি কোনো খাদ্য বিষয়ে আলোচনা করিতাম তিনিও আমাদের সহিত উহারই আলোচনা করিতেন। আমি তাহার নিকট হইতে এই সকল বিষয় তোমাদিগকে বর্ণনা করিতেছি। হযরত সফিয়া বিনতে হুইয়াই রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত আছে যে তিনি বলিয়াছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা সুন্দর চরিত্রে আর কাহাকে দেখি নাই। খাইবার হইতে ফিরিবার পথে তিনি যখন আমাকে উটের পিছনে লইয়া রওনা হইলেন, তখন আমি তাহাকে লক্ষ্য করিয়াছি তন্দ্রার দরুন আমার মাথা হাওদার কাঠে লাগিতেছিল। তিনি আমাকে হাত মোবারক দ্বারা স্পর্শ করিয়া বলিলেন, এই মেয়ে, একটু সবুর করো। হে হুইয়াইয়ের বেটি, একটু সবুর করো। তারপর যখন সাহবা নামক স্থানে পৌঁছিলাম, তিনি বলিলেন, হে সফিয়া, তোমার কওমের সহিত যাহা করিয়াছি আমি উহার জন্য তোমার নিকট ক্ষমা চাহিতেছি, কারণ তাহারা আমার সম্পর্কে এমন এমন কথা বলিয়াছে, তাহারা আমার সম্পর্কে এমন এমন কথা বলিয়াছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যধিক দয়াময় ছিলেন। তাহার হাত মুখ ধোয়ার বরকতময় পানি লইবার উদ্দেশ্যে যদি কোনো গোলাম, বাঁধি অথবা কোনো ছোট ছেলেও শীতের সকালে পানি লইয়া হাজির হইত, তবে খোদার কসম তিনি উহাতে নিজের হাত মুখ ধুইয়া দিতেও একটু ইতস্ত করিতেন না। আর যখনই কেহ কোনো কথা বলিতে চাহিত, তিনি তাহার প্রতি নিজের কান আগাইয়া দিতেন। অতঃপর যতক্ষণ না সে মুখ সরাইয়াছে তিনি কান সরান নাই, এবং যে কেহ তাহার হাত ধরিতে চাহিয়াছে তিনি নিজ হাত আগাইয়া দিয়াছেন। অতঃপর যতক্ষণ না সে তাহার হাত টানিয়া লইয়াছে ততক্ষণ তিনি নিজের হাত টানিয়া লন নাই। অপর এক রেওয়ায়েতে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত হইয়াছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফজরের নামাজ শেষ করিতেন, মদিনার খাদেমগণ তাহার হাত ধোয়ার বরকতময় পানি লইবার উদ্দেশ্যে তাহাদের পানির পাত্র লইয়া হাজির হইতেন।
আর যে কেহ এইরূপ পাত্র লইয়া আসিত, তিনি উহাতে নিজের হাত মুবারক চুবাইয়া দিতেন। কখনো শীতের সকালে কেহ এইরূপ পাত্র লইয়া আসিত, তথাপি তিনি উহাতে হাত চুবাইয়া দিতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে আরও বর্ণিত হইয়াছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কাহারও সহিত মুসাফা করিতেন অথবা কেহ তাহার সহিত করিত, তবে যতক্ষণ না সে হাত টানিয়া লইত, তিনি নিজের হাত টানিয়া লইতেন না। আর যদি কাহারও দিকে ফিরিয়া কথা বলিতেন, তবে যতক্ষণ না সে মুখ ফিরাইত, তিনি ফিরাইতেন না। তাহাকে কখনো আপন হাঁটু মুবারক নিজের সঙ্গী হইতে বাড়াইয়া বসিতে দেখা যায় নাই। আবু দাউদের রিওয়ায়েতে বর্ণিত হইয়াছে যে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন, এমন কখনো দেখি নাই যে কেহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানের নিকট মুখ আনিয়াছে আর তিনি মাথা সরাইয়াছেন, বরং কথা শেষ করিয়া সেই ব্যক্তি প্রথম মাথা সরাইয়াছে। এমনও দেখি নাই যে কেহ তাহার হাত ধরিয়াছে আর তিনি তাহার হাত ছাড়িয়াছেন, বরং সেই প্রথম তাহার হাত ছাড়িয়াছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে কেহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরিলে তিনি তাহার হাত ছাড়িয়া দিতেন না, যতক্ষণ না সে ছাড়িয়া দিত। আপন হাঁটুদ্বয়কে নিজের সঙ্গী হইতে বাড়াইয়া বসিতে তাহাকে কেহ দেখে নাই। যে কেহ তাহার সহিত মুসাফা করিত, তিনি সম্পূর্ণরূপে তাহার দিকে মুখ করিতেন, অতঃপর যতক্ষণ না সে কথা শেষ করিত মুখ ফিরাইতেন না। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মদিনার কোনো ছোট মেয়েও যদি আসিয়া তাহার হাত ধরিত, তবে তিনি নিজের হাত তাহার হাত হইতে টানিয়া লইতেন না এবং সে যথা ইচ্ছা তাহাকে টানিয়া লইয়া যাইতে পারিত। অপর রেওয়ায়েতে আছে যে মদিনার যে কোনো বাদী ইচ্ছা করিলে তাহার হাত ধরিয়া নিজের প্রয়োজনে যথা ইচ্ছা লইয়া যাইতে পারিত। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে এক মেয়ে লোক যাহার মাথায় দোষ ছিল, তিনি বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আমার একটু দরকার আছে। তিনি বলিলেন, হে অমুকের মা, দেখো যে গলিতে ইচ্ছা আমাকে লইয়া চলো, আমি তোমার কাজ করিয়া দিব। তিনি তাহার সহিত এক গলিতে গেলেন এবং যতক্ষণ না সে কাজ শেষ করিল তাহার সহিত রহিলেন। হযরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমি সফর হইতে ফিরিয়া আসিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরিলেন, অতঃপর যতক্ষণ না আমি তাহার হাত ছাড়িলাম তিনি ছাড়িলেন না। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন।